নমস্কার বন্ধুরা, যার জন্য কামারপুকুর সব থেকে ফেমাস, এই সেই কামারপুকুর আজকে আপনাদের দেখাবো অন ভিডিওতে, দেখে নিন। দেখুন সামনেই লেখা আছে বিশ্বাস নিষ্ঠাই মূল। বিশ্বাস নিষ্ঠা থাকলে তবেই কিন্তু ভগবান দর্শন করতে পারবেন। ঈশ্বর লাভই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। নিজের উপর বিশ্বাস রাখো, তবেই আপনার ঈশ্বর দর্শন করতে পারবেন। চলে আসুন, দেখে নিন এই সেই কামারপুকুর, যার জন্য কামারপুকুর সব থেকে ফেমাস। দেখতে পাচ্ছেন আপনারা এই সেই কামারপুকুর। আমি একটুখানি এগিয়ে আসতে বলবো ক্যামেরাম্যানকে দেখানোর জন্য। খুবই মেনটেন্স খুবই কমা হয়, পরিচর্যা খুব একটা হয় না, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এটার জন্যই কিন্তু বিখ্যাত কামারপুকুর।